সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করে দেখাইতেছি যে একদম প্রিমিয়াম কোয়ালিটি দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো আপনার আমাদের এখানে দেশি বিভিন্ন জাতের দেশীয় আম পাবেন এবং বিদেশি উন্নত জাতের যেমন মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত, থ্রি টেস্ট, ফোর কেজি, ডগমাই, সিমং, সূর্যের ডিম, বিভিন্ন উন্নত জাতের আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সীমিত দামে, পানির দামে গাছগুলো নিতে পারবেন। তো অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনারা একটা গাছের অর্ডার করতেছেন, একটা জাতের অর্ডার অর্ডার করতেছেন, আপনাদেরকে অন্য জাত দিয়ে দিচ্ছে, একদম নর্মাল জাতটা দিয়ে দিচ্ছে, দেশীয় জাত দিয়ে দিয়ে দিচ্ছে। এরকম কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে, নিজস্ব নার্সারি থেকে সরাসরি আপনারা ভিডিও কলে দেখে গাছগুলো ক্রয় করতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আমাদের এখানে মূলত যে কাস্টমারগুলো হয়, মূলত আমরা প্রথমে যে একটা কাস্টমার আমাদের কাছ থেকে গাছ নিলে তাদের তার তার মাধ্যমে আমরা আরও চার পাঁচটা কাস্টমার মূলত আমরা পাই। তো এই মাধ্যমে আমাদের মূলত মার্কেটিং। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল একদম দেশীয় এবং বিদেশীয় উন্নত জাতের গাছগুলো যদি আপনারা নিতে চান, অনেক প্রবাসী ভাইরা নিচ্ছেন, তো আমাদের সরাসরি atifa nursery থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি শৌখিন গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পানির দামে স্বল্প রেটে। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। তো যাদের অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নাই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে ছেড়ে দিয়ে অনেক প্রবাসী ভাই বোনদের সাথে এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনদের সাথে, গাছপ্রেমী ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। এইগুলো প্রতারণা থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন। তো প্রকৃতপক্ষে যারা নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো গাছ পাবেন, ভালো পরামর্শ পাবেন। আর হ্যাঁ, atifa nursery থেকে যদি গাছ ক্রয় করেন লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ।